Hello my YouTube family, আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তবে আমার শরীরটা একটু খারাপ, আমার কথা শুনেই আপনারা বুঝতে পারছেন। Welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আমার গলার ভয়েসটা একদমই অন্যরকম লাগছে, তাই অনেক কষ্ট করে একটা ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে। আশা রাখি আপনারা দেখবেন, এই আশা নিয়ে ভিডিওটা পোস্ট করি। তাই অনুরোধ করব ভিডিওটা দেখার, আর ভিডিওটা দেখার পরে একটা লাইক অবশ্যই করবেন দেখতে দেখতে। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগবে। আজ ছিল ভাইফোঁটা। আমার নিজের কোনো ভাই নেই, দাদা নেই, তাই আমি অনেক কষ্টে দিনটা কাটাই। তো ভগবান আমার ছেলে মেয়েকে সেই সুখ দিয়েছে, তাই ওরা ছেলে মেয়ে ভাইফোঁটার অনুষ্ঠান করছে। আমার এক মেয়ে, মানে আমার দেওরের মেয়ে, আমার গোপাল সোনাকে ফোঁটা দিচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনুষ্ঠানটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন।
এবার আর।
আরেকবার আরেকবার। এবার কাজ ছাড় ছাড়, তাপ দে, তাপ দে, তাপ দে।
বন্ধুরা, আমার সবথেকে দুঃখ লাগছে কোন জায়গাটায় জানেন? এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভালোবাসার স্মৃতি, এমন সময় আমার সাউন্ডটা মিউট করে দিতে হলো। এখানে আমার ছেলেও অনেক কথা বলছিল, আর ওদের ভাই ফোঁটা দেয়া সমস্ত কিছু আমাকে মিউট করতে হয়েছে, কারণ আমাদের পাড়ায় মাইক বাজছিল। আমাদের পাড়ায় মানে ম্যাক্সিমাম টাইমই এটা ওটা বা মানে মাইক বাজে, না হলে কারোর বাড়ির গান বাজে। আমি ঠিকঠাক করে ভয়েসও দিতে পারি না, না হলে কীর্তন হচ্ছে, না হলে কোনো অনুষ্ঠান হচ্ছে, সব সময় অল টাইম গান চলতেই আছে বললে চলে। হয়তো অনুষ্ঠানের গান চলছে, নয়তো ঘরের গান চলছে, এই না হয়তো কেউ কথা বলছে। আমার ভয়েস ওভার দেওয়াটাই খুব কষ্টকর হয়ে গেছে। আর এমন সুন্দর মুহূর্তগুলো আমাকে মিউট করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে হলো। তার একটাই কারণ, পাড়ায় কালী পুজো হচ্ছিলো আমাদের ঘরের পাশেই একদম, আর মাইক বাজছিল, তো সেই জন্য আমার এগুলো মিউট করতে হয়েছে। আমার খুবই খারাপ লাগে এই সমস্ত সুন্দর মুহূর্তগুলো নিজের ভয়েস দিতে পারি না। কী যে খারাপ লাগে কি বলবো। একদম বাড়ির পাশের মাঠে সব রকম অনুষ্ঠান হয়, সব সময় মাইক বাজতেই থাকে, তাই বাধ্য হয়ে আমাকে মিউট করে দিতে হলো। এখানে অনেক হাসি মজা করছিল ওরা তিন ভাই বোন। তো যাই হোক, এবার ওর দেওরের মেয়েও ওকে ফোঁটা দিয়েছে। আর আজকে ওর কাকাদের ঘরে ওর নিমন্ত্রণও ছিল, কাকিমা ওর জন্য রান্নাবান্না করে সাজিয়ে পরিবেশন করেছে। আর আমার ছেলেকে ওর বোন গিফট দিয়েছিল একটা গেঞ্জি, আর আমার ছেলে ওকে দিয়েছিল দুটো প্যান্ট। তো এই ওদের গিফট ছিল, আর খাওয়া দাওয়ার আয়োজন ছিল।
সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আর ওদের এই সুন্দর মুহূর্তটাকে আরও সুন্দর করে তুলুন একটা লাইক কমেন্ট করে। ওদেরকে উৎসাহিত করুন আর আমাকেও ভিডিও করতে উৎসাহিত করুন, এটাই আপনাদের কাছে কামনা করি। নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম জানাই। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য, অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে আর এইভাবে সবসময় আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা।